যার রয়েছে বহুগুণ তার নাম বেগুন। বাংলাদেশের মাঠ প্রান্তরে যে কয়টি সবজি আবাদ করা হয় এর মধ্যে বেগুন অন্যতম। স্বাদ এবং পুষ্টিগুণের কারণে বাংলার মানুষের কাছে বেগুনের অনেক জনপ্রিয়তা রয়েছে। বিশেষ করে মাহে রমজানে ইফতারিতে বেগুনি ছাড়া যেন চলেই না।
আমার এখানের এক কৃষক ইউটিউব চ্যানেলের মাধ্যমে উনি বারি বেগুন বারো এই ফলনটি দেখে উনি খুব আগ্রহ প্রকাশ করেছে। আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে আমি কুমিল্লা কৃষি গবেষণা কেন্দ্র থেকে এই বারি বেগুন বারো বীজটি সংগ্রহ করে এনে দেই। তার এই প্রদর্শনী প্লটটি দেখে আশেপাশের কৃষকও উদ্বুদ্ধ হয়েছে যে বারি বেগুন বারো একটি ভালো একটি জাত, এটা বাজার মূল্য খুব ভালো।
পুষ্টি তথ্য মতে সুস্থ থাকার জন্য দৈনিক দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ গ্রাম সবজি খাওয়া প্রয়োজন। সার্বিক বিষয়কে গুরুত্ব দিয়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট দুই হাজার বিশ সালে বারি বেগুন বারো উদ্ভাবন করেন। অধিক ফলন হওয়ার কারণে বারি বেগুন বারো কৃষকদের মাঝে জনপ্রিয় হয়ে উঠছে।
আমি একজন আসলে তো প্রবাসী। আমি প্রবাসে থাকাকালীন বিটিভিতে একটা অনুষ্ঠান দেখছি, বারি বেগুন বারো লেবুখালী। তখন থেকে আমার মাথায় আসছে যে দেশে গেলে করোনাকালে আমি এটা করব। বাড়িতে আসার পর ছয় মাস চেষ্টা করলাম, আমার ছোটো ভাই ফারিস্টের অফিসার, ওনাকে নিয়ে এই লেবুখালীর থেকে ফারিস্টের মাধ্যমে যোগাযোগ করে বীজ আনার জন্য ছয় মাস চেষ্টার পর আমি ব্যর্থ হয়েছি, বীজ পাইতেছি না। তারপর আমাদের যে কসবা থানার যে উপসহকারী কৃষি অফিসার ইবা আক্তার, ওনার সাথে যোগাযোগ করলাম। উনি কুমিল্লার কৃষি গবেষণা কেন্দ্রের স্যারের সাথে যোগাযোগ করে আমার এই বীজগুলি সংগ্রহ করে দেয়, বিনামূল্যে আমাকে বীজ দেয় এবং এই বীজগুলি এনে আমি চারা করি, করে আমি রোপণ করি এবং এলাকাতে খুব চমক, সবাই দেখতে আসে যে এই আনকমন বেগুন ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মধ্যে মনে হয় আর কারো কাছে নাই।
হুম। কি কি পরিমাণ বিক্রি করছেন?
আমি প্রায় বিশ হাজার টাকার মতন বিক্রি করছি, আরও আমার টার্গেট ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা বিক্রি আসবে। হ্যাঁ, বেগুন দুইটা আমার কাছে বারোশো গ্রাম পর্যন্ত হয়েছে, মিনিমাম দুইটা এক কেজি হয়ে যায়।
বারি বেগুন বারো এই জাতটি সম্পর্কে আমার কিছুটা ধারণা ছিল যে জাতটির যে বেগুনটা হয় সেটি লাউর আকৃতির হয় এবং ওজনে প্রায় এক কেজি থেকে বারোশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এটা আমার জানা ছিল পূর্বে, কিন্তু আমি কখনো এটা বাস্তবায়ন দেখিনি। তো এই বছর আমাদের কসবা উপজেলায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কুমিল্লা অঞ্চলের তত্ত্বাবধানে একটি এক বিঘা জমির প্লট হয়েছে, যেখানে কৃষক এত সুন্দরভাবে বাস্তবায়ন করেছে। আসলে বাড়ি বেগুন বারো যে এত সুন্দর, এটার সাইজটা যেটা আমি জানতাম, আমি মাঠে এসে দেখলাম যে সেটা এক এক হাজার থেকে বারোশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। মানে আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি। এই জাতটি আসলে সম্প্রসারণ দরকার। আমার মনে হয় কৃষক নিজেও খুবই এই বিষয়ে আগ্রহী এবং আমার আশেপাশে যে যারা কৃষক রয়েছে তারাও এই জাতটির প্রতি খুব আগ্রহ পোষণ করছে যে পরবর্তীতে জাত এই জাতের বীজ পেলে তারা এগুলো সম্প্রসারণ করবে। এবং আমি বলবো যে এটার আসলে চাহিদা রয়েছে, যেহেতু দেখতেও সুন্দর, ওজনে অনেক বেশি। একটি দুইটি বেগুনেই একটা পরিবারের মানে এক বেলার বড় বড় একটা পরিবারের এক বেলার রান্না হয়ে যায় আমার মনে হয় দেখে। তো আমি খুবই মুগ্ধ হয়েছি। এই জাতটি সম্প্রসারণ আশা করি আমাদের কসবা উপজেলা আরও বেশি হবে।
বারি বেগুন বারো একটি উচ্চ ফলনশীল বেগুনের জাত। এটি খেতে খুব সুস্বাদু। এই জাতের বেগুনের গড় ওজন সাতশো থেকে আটশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার একজন কৃষক জনাব লিটন জানিয়েছেন, তার জমিতে তিনি এই জাত আবাদ করে বারোশো গ্রাম পর্যন্ত ওজনের বেগুন পেয়েছেন। এই বেগুনের ফলন হেক্টর প্রতি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টন পর্যন্ত হয়ে থাকে। এই জাতটি বেগুনের ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ সহনশীল। বারি বেগুন বারো চাষ করা হলে একদিকে যেমন বেগুনের চাহিদা অনেকাংশে পূরণ হবে, অন্যদিকে কৃষকের আয় বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি।